ইন্নানিল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকালে ভালো এবং সুস্থ আছেন। Welcome back to our channel. প্রায় অনেকদিন পর আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন আরেকটি ট্রাভেল ব্লগ। আজকে আমরা যাবো Cox's Bazar থেকে লক্ষ্মীপুর econo service এর সাথে। সম্প্রতি তাদের এই রুটটি নতুন ওপেন করা হয়েছে আবারও। তো আজকে ভিডিওটার সাথে সবাই সাথে থাকবেন, ইনশাল্লাহ অনেক মজা হবে এবং অনেক সুন্দরভাবে আমরা চেষ্টা করবো ভিডিওটা আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সো ভিউয়ার্স, আজকে আমার ট্যুরমেন্ট হচ্ছে 15 CRA 9603। econo service এ পরে এই বাসটি প্যাকেট অবস্থায় যুক্ত হয় 2023 সালের শুরুর দিকে, যদি আমি ভুল না হয়। তো বাসটার কন্ডিশন কিন্তু এখন বেশ ফিটফাট আছে, আফতাবের তৈরি বডি। আর আমরা কিন্তু বাসের মোড়টাকে আবার নতুনভাবে সাজিয়েছি। ভিতরে কিন্তু গ্রিল গেট যে সিটে ছিল সেটা কিন্তু এখন নাই, কারণ আপনারা জানেন ইকোনোর গাড়িতে কিন্তু কোনো গ্রিল গেট থাকে না, এটাও নাই। এবং ইন্টেরিয়র সহ কন্ট্রোলিং আরও বেশ ভালো করা হয়েছে। মার্কসার ড্যাশবোর্ডটা অ্যাড করা হয়েছে, যেটা হচ্ছে আফতাবের নতুন জেনারেশনের বাসগুলোতে এই ড্যাশবোর্ডটা অ্যাড করা হয়েছিল। ইকোনোর প্যাকেট গাড়িগুলোতে এই একই ড্যাশবোর্ড ইউজ করা হয়েছে। সো সকাল 8:30 বাজে Cox's Bazar কলাতলী মোড় থেকে আমাদের জার্নি স্টার্ট হলো। আজকে আমার সিট নাম্বার হচ্ছে A3 এবং আমরা ইনশাল্লাহ আশা করছি লক্ষ্মীপুর পৌঁছাবো দুপুর 2টার ভিতরে। Cox's Bazar থেকে আজকে আমাদের টোটাল বুকিং হচ্ছে 28 জন এবং চট্টগ্রাম থেকে হয়তো আরও অনেক যাত্রী উঠবে। সো ভিউয়ার্স, আমরা কিন্তু এখন Cox's Bazar এর বিপজ্জনক আঁকাবাঁকা রোড দিয়ে যাচ্ছি। সো Cox's Bazar রাস্তাগুলো কিন্তু খুবই বিপজ্জনক, বিশেষ করে টার্নিংগুলো অনেক সমস্যা হয়। এখানে যদি আপনি এই রুটের ড্রাইভার ছাড়া অন্য রুটের ড্রাইভার নিয়ে আসেন, আপনার কিন্তু ব্রেক পোহাইতে হবে গাড়ি চালাইতে কিংবা গাড়িতে যাতায়াত করতে। এখানে টার্নিংগুলো এক একটা এরকম মারাত্মকভাবে খাড়া টার্ন, যেখানে অনেক কিছু বুঝে শুনে তারপর ইয়ে করতে হয়। এবং লবণের ট্রাক চলাচলের কারণে এই জায়গায় রাস্তাগুলো আরও পরিমাণে পিচ্ছিল হয়ে থাকে। সো আমরা সবাই জানি যে ওয়ান জে বাস কিন্তু আপনার ভিজা রাস্তায় কিন্তু দুর্বল। তো সেক্ষেত্রে যারা ওয়ান জে গাড়ি নিয়ে আসবেন, ওয়ান জে বলেন বা যে কোনো রকমের গাড়ি নিয়ে আসেন, তো এই রাস্তায় কিন্তু আপনাদের খুব সাবধানের সহিত কিন্তু ড্রাইভিং করবেন। তো আমি কিন্তু এই জার্নিতে ভাই দোয়া ইউনুস পড়তে পড়তে যাচ্ছিলাম, কারণ আমার যে আজকের যে পাইলট বা ওস্তাদ যিনি আছেন উনি কক্স রুটেই প্রথম এসেছেন, বাট তারপরে ওনার ড্রাইভিং স্কিল যথেষ্ট স্কিলফুল। কক্স রুটে প্রথম হওয়ার পরেও উনি যে গ্যাপগুলো ধরেছেন বা টার্নিংগুলো বেশ স্মুথের সাথে ধরেছেন, কোনো রকমের ব্রেক পোয়াতে হয় নাই। কিছু কিছু ক্ষেত্রে ব্রেক পোয়াতে হয়েছে, এটা স্বাভাবিক, কারণ আস্তে আস্তে ওনার হাত ক্লিয়ার হবে, বাট তাও একটা মনের মধ্যে একটা ভয় কাজ করতেছিল। তো আমরা কিন্তু এখন চকরিয়া ক্রস করতেছি। জার্নি শুরুর প্রায় 1.5 ঘন্টার মধ্যে আমরা চকরিয়াতে চলে এসেছি। এটা বেশ ভালো একটা টাইম কভারিং। গুগল ম্যাপ অনুসারে চকরিয়া Cox's Bazar থেকে মানে কলাতলী থেকে আপনার 76 কিলোমিটার দূর। সো বেশ ভালো টাইমে আমরা কিন্তু আমাদের দূরত্বটা কভার করতে পেরেছি, মানে টাইম মেনটেনিং বেশ ভালো। এখন আমরা আছি আপনার ওকিএম হাইওয়ে রেস্টুরেন্ট। এটা হচ্ছে আমাদের প্রথম যাত্রা বিরতি, আর একটা যাত্রা বিরতি হবে ইনশাল্লাহ কুমিল্লা মায়ামিতে।
সো হোটেল ব্রেক শেষ করে আমরা কিন্তু আবার ছুটে চলেছি আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। ভাই রে ভাই, আমাদের ড্রাইভার নতুন হওয়ার পর যেভাবে আর কি চালাচ্ছিলেন, উনি রাফ চালাচ্ছেন না বাট রাশ চালাচ্ছেন। সো এটা স্বাভাবিক, রক্ত গরম, আস্তে আস্তে ঠিক হয়ে যাবেন। বাট উনি খুব সুন্দরভাবে ইয়ে করে গ্যাপ ধরে ধরে যাচ্ছিলেন আপনার ট্রাকের পিছনে। N1-এর এই ট্রাকের গ্যাপ ধরা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ট্রাকের গ্যাপে পড়লে আপনারা অনেক গাড়ি পিছনে পড়ে যেতে হয়। আমরা এখন চট্টগ্রাম শহরে বেশ খানিকটাই কাছে রয়েছি, বেশিক্ষণ লাগবে না চট্টগ্রাম শহরে ইন করতে। চট্টগ্রাম শহরে ঢোকার আগে এই যে রোডটা কিন্তু আমার খুব ভালো লাগে, কারণ এখানে অনেক আঁকা বাঁকার পরিমাণটা খুব বেশি। তো এখানে বাসের সাথে ছন্দ দুলাইতে দুলাইতে যাওয়াটা মানে আমার কাছে খুব ভালো লাগে, যেভাবে একবার ড্রাইভার ডানে নেয়, একবার ড্রাইভার বামে নেয়। তো এই জিনিসটা আমার ভালো লাগে খুব আর কি। ইন্নানিল্লাহ ভাই, দেখছেন গাড়িটার সামনে বাসটা, ওই দেখেন ভাই, দেখেন দেখেন কি করতেছে, কিন্তু আমাদের চাপ দিল। ও প্রথমে হুট করে ব্রেক করলো, তারপর আমাদের চাপ দিয়ে রাস্তাটা দাঁড়িয়ে ধরতে হবে। তুই খাড়া খাড়া খাড়া, দাঁড়া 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 ভাই, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই তো ঠিক আছে। সো ভাই আমার আর কিছু করতে হয় না, নতুন করে আমাদের গাড়ির ড্রাইভার এবং হেল্পাররাই কাজটা করে দিচ্ছে। ও কিন্তু প্রথমে কিন্তু হুট করে ব্রেক করছে, সামনে কিছু ছিল না, টার্নিংয়ের মধ্যে ব্রেক করছে, আমরা গাড়িটা কোনোভাবে জমাইতে পারছি। এবং দেন আমাদের টান দিয়ে যখন আমরা আবার ডান দিক দিয়ে বেরোবো তখন কিন্তু আবার ডানে চেপে আসছে কোনো রকমের কোনো সিগন্যাল ছাড়া। তো এইসবের কারণে কিন্তু ভাই রাস্তায় দুর্ঘটনা ঘটে। ড্রাইভার সবাই হয়, বাট সবাই জাতের ড্রাইভার হয় না। তো ভাই দুপুর 12টার সময় কিন্তু আমরা চট্টগ্রাম শহরের মধ্যে চলে এসেছি। প্রায় 4 ঘন্টার মতো লাগছে আপনার চট্টগ্রাম থেকে Cox's Bazar আসতে। আর এখানে একটা লজ্জাজনক বিষয় ঘটে যে আমার একটা জরুরি কাজ থাকার কারণে আমাকে চট্টগ্রামে ব্লগটা শেষ করতে হচ্ছে। আমি চট্টগ্রাম আপনার অলংকার নেমে যাব। আমার খুব ইচ্ছা ছিল আপনাদের সাথে লক্ষ্মীপুর পর্যন্ত ব্লগটা কন্টিনিউ করার, বাট চট্টগ্রামে আমার হুট করে আমার বাসের মধ্যে একটা ফোন আসে এবং আমাকে ওইখানে চট্টগ্রামে কিছু কাজ করতে হবে, যার কারণে আমার জার্নিটা আজকে এইখানেই শেষ করবো আমি কিছুক্ষণ পর। বিষয়টা আমার জন্য খুবই লজ্জাজনক একটা। আমি আপনাদের সাথে কথা দিয়েছিলাম যে লক্ষ্মীপুর পর্যন্ত আপনাদের ব্লগটা কন্টিনিউ করবো, বাট আমি কন্টিনিউ করতে পারতেছি না কিছু জরুরি কাজের জন্য। আপনারা জিনিসটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
সো ভিউয়ার্স, অবশেষে আমি অলংকার মোড় চলে এসেছি, এখানে আমি নেমে পড়বো। গাড়ি থেকে নামার সময় গাড়ি সুপারভাইজার জিজ্ঞেস করতেছিলেন যে ভাই আপনি তো লক্ষ্মীপুর পর্যন্ত যাওয়ার টিকিট কেটেছেন, আপনি চট্টগ্রাম কেন নামতেছে? বললাম যে ভাই আমার এরকম জরুরি কাজ আছে, এরকম এরকম। তখন সুপারভাইজার ভাইও কোনো কিছু না বললে ঠিক আছে ভাই সমস্যা নাই। পরে আমার লাগেজ থেকে সব নামাই দিল। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এবং আপনি যদি এরকম অসাধারণ মোডের আপডেট পেতে চান তাহলে জয়েন হতে পারেন আমাদের Facebook official group Bussid mod ক্রিয়েশনে। নতুন ভিডিও আসা পর্যন্ত সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।